বাংলা নববর্ষ এবং অসমিয়াদের রঙালী বিহুকে কেন্দ্র করে নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়ের অভিনব আয়োজন শিলচরে। দুটি উপত্যকার সমন্বয় বললেন নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয় কর্তৃপক্ষ। অসমিয়াদের প্রাণ বিহু, বাঙালিদের সংস্কৃতি বাংলা নববর্ষ। নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়ের আয়োজন বরাক ব্রহ্মপুত্রের সমন্বয় বার্তা দেবে। বাঙালিদের ঐতিহ্য বাংলা নববর্ষ, অন্যদিকে অসমিয়া জাতির ঐতিহ্য রঙালী বিহু। আর এই বিহুকে কেন্দ্র করে রাজ্যের সর্বত্র উৎসব মুখর পরিবেশে বিরাজমান। উল্লেখ্য, শিলচর শহরের নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়ের উদ্যোগে বাংলা নববর্ষ এবং অসমিয়া জাতির রঙালী বিহুকে কেন্দ্র করে বিহু নৃত্য এবং ধামাইল পরিবেশনের প্রদর্শন করে এক আনন্দময় দিন উদযাপন করতে দেখা যায় প্রায় প্রতি বছরই। ঠিক এবছরও বাদ পড়েনি। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের ভিতরে খেলার মাঠে নৃত্যশিল্পীদের নিয়ে দিনব্যাপী মনোরঞ্জন এবং বাংলা নববর্ষ, তৎসঙ্গে অসমিয়া জাতির রঙালী বিহু ঘিরে ব্যতিক্রমী পরিবেশ গড়ে তুলতে দেখা যায় নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয় কর্তৃপক্ষকে। নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে দিব্যেন্দু দাস বলেন, এটা আমাদের সংস্কৃতি ঐতিহ্য, অন্যদিকে রঙালী বিহু আসামের পরম্পরা। দুটি সম্প্রদায়ের এবং দুটি উপত্যকার সমন্বয় গড়বে এই আয়োজন বলে আশাবাদী নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়।
আজি আমি আসাম ইউনিভাৰ্চিটিৰ ধন্যবাদ জনাই আছোঁ, কিউকি ইহঁতৰ পৰা আমি পাৰ্মিশ্যন পাইছোঁ, এপ্ৰুভেল লৈছোঁ। প্ৰত্যেক বছৰ যেনে আমি ৰঙালী বিহু, অসমীয়া নৱবৰ্ষ আৰু বঙালী নৱবৰ্ষক আদৰণি জনাই থাকোঁ, ঠিক তেনেদৰে এইবাৰো আমি এইটো উদযাপন কৰিলোঁ। এইটো কাৰণে আমি অসম ইউনিভাৰ্চিটি কৰ্তৃপক্ষক বিশেষ ধন্যবাদ জনাই আছোঁ।
আসাম ইউনিভার্সিটি বরাক উপত্যকার একটা গর্ব এবং আমরা আজকের যে প্রোগ্রামটা এখানে করছি এটা নটরাজ নৃত্য এবং সঙ্গীত বিদ্যালয়ের স্কুল, একটা ডান্স স্কুল শিলচরে, শিলচর ভিত্তিক। এই ডান্স স্কুলের মাধ্যমে আমরা এখানে দুটো প্রোগ্রাম করেছি। একটা হলো রঙ্গালী বিহু উপলক্ষে বিহু নৃত্য করেছি, আর এখানে এই মঞ্চে এমফি থিয়েটার, যেটা আমাদের প্রাক্তন প্রয়াত প্রফেসর শ্রী এস বি পাল মহাশয়ের স্মৃতিতে এই এমফি থিয়েটারটা রিসেন্টলি ইনগারেট করা হয়েছে। ইনগারেট করেছেন আমাদের ইউনিভার্সিটির চ্যান্সেলর এয়ার মার্শাল অরূপ রাহাজি। আমি আহ, আসাম ইউনিভার্সিটির একজন আহ, শিক্ষক হিসাবে আমি আসাম ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই। আহ, ওনারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, আহ, এখানে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পারছি। আহ,
তো সেই আয়োজনটা যেটা নটরাজ নৃত্য যেভাবে রঙালী বিহু এবং তারা স্বাগতম জানাতে যে প্রস্তুতি নিয়েছে, সেই সম্পর্কে সঙ্গীত বিদ্যালয়কে আপনি কি বলতে চান?
করে থাকি, হ্যাঁ। হুম। সঙ্গীত বিদ্যালয়কেও আমরা ধন্যবাদ জানাই, কারণ বরাক ব্রহ্মপুত্রের যে সমন্বয়ের জন্য আহ, যে প্রোগ্রামটা আহ, আমরা আয়োজন করেছি, ধামাইল, এখানে ধামাইল হচ্ছে এখন, সমন্বয়ের বার্তা অবশ্যই দেবে।
সে ধামাইল নৃত্য বা বিহুর মাধ্যমে সেটা কি সমন্বয়ের বার্তা দেবে? আর সেই প্রয়াসটাকে আগামী দিনে তারা জারি রাখার জন্য আপনার পক্ষ থেকে কিছু আহ্বান আছে?
হ্যাঁ, আমি সবাইকে বলতে চাই যে এই সমন্বয় রক্ষার জন্য সবাই যাতে এগিয়ে আসেন। আহ, আমাদের আহ, আসামের মুখ্যমন্ত্রী শ্রী আহ, আহ, হিমন্ত বিশ্ব ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকেও ধন্যবাদ জানাই, কারণ ওনার প্রচেষ্টায় অনেক কিছু হয়েছে এবং আমরা এই ধরনের প্রোগ্রাম হাতে নিয়েছি কারণ উম, একদিকে সামনে রঙ্গালী বিহু দু তিন দিন পরে, আর এদিকে আহ, আমাদের পয়লা বৈশাখ ন- বাংলা নববর্ষ। তো আমি আহ, আসাম ইউনিভার্সিটি কিংবা নটরাজ নৃত্য বা- এবং সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আহ, রঙ্গালী বিহুর শুভেচ্ছা জানাই সমগ্র অসমবাসীকে।
News desk report, Yubo Bichitra digital.